নমস্কার বন্ধুরা, আজ ডিনারে আমি ছোলার ডালের ডাল পুরি আর আলুর তরকারি বানাবো, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। দেখুন, আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি আর নেব এক বাটি আটা। আটাটা একটু এক বাটির কমই আছে। আর দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল, স্বাদ মতো লবণ আর এক চামচ চিনি দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো মিশিয়ে ভালো করে ময়াম দেওয়া হলে আমি অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। দেখুন ময়ামটা কেমন হয়ে গেছে। এমনি মুঠো করবেন, যদি এরকম চাকা হয়ে যায় তারপর আবার গুঁড়ো হয়ে যায় তাহলে ভাববেন ময়ামটা ঠিক মতো হয়েছে। দেখুন আমি একটা ডো বানিয়ে নিয়েছি, কত সফট হয়েছে। এবার আমি ওপর দিয়ে একটু তেল মেখে আধ ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দেব। এবার আমি ছোলার ডালটা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা আমি মিক্স করে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডাল, এবার আমি মিক্সি করে নেব। জল দেব না কিন্তু, আর খুব মিহিও করব না, আমি দুবারে মিক্সি করে নিয়েছি। এবার একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে আমি হিং আর কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। দেখুন কালো জিরা দিয়ে দিলাম এক চামচ, এবার হিংও দিয়ে দেবো। ভালো একটা সুগন্ধ বেরোলে এর মধ্যে আমি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো। এক চামচের একটু বেশি দিয়েছি। কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে যে মিক্সি করে রেখেছিলাম ডালটা, সেই ডালটা দিয়ে দেবো। জল দেবো না কিন্তু, এর মধ্যে বেশ ড্রাই হবে পুরটা। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ। আপনারা চাইলে হলুদটা নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। দিয়ে এবার ভালো করে এটা নাড়তে থাকবো। যখন ঝুরঝুরে এরকম হয়ে যাবে, দেখুন পুরটা কেমন ঝুরঝুরে হয়ে গেছে, এরকম ঝুরঝুরে করে বানিয়ে নেব। আমার পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব।
এবার এই ডোটা থেকে ময়দার এটা লাচি বানিয়ে নেব। লুচি খাই যেরকম আমরা, তার থেকে একটু বড় সাইজের লাচি বানিয়ে নিয়েছি। এগুলো এবার বাটির মতো আকারে তৈরি করে নেব। দেখুন,
ইসলামের কায়দায় দরকার। যে মেয়ে যত সুন্দর তার দর ততটাই বেশি।
তারপরে দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ ডালের পুরটা দিয়ে ভালো করে ঠেসে ঠেসে এবার মুখটা সিল করে দেব।
অবিশ্বাস্য কর্মকাণ্ড সম্পর্কে।
সিল করে দিয়েছি, এবারে গোল করে রেখে দেব। এইভাবে আমি সমস্ত লেচিগুলোর ভেতরে পুর ভরে নেব। নিয়ে দেখুন, আমি পুর ভরে সমস্ত লেচিগুলোর ভেতরে আমি বেলে নিয়েছি। হালকা হাতে বেলতে হবে। এবার একটা কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি, তেলটাও ভালো গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে ভেজে নেব।
সম্প্রদায়ের মানুষরা এই রীতি মেনে আসছে। এক মা তার মেয়েকে জড়িয়ে ধরে তার সঙ্গে কথা বলছে। উইলবিডেন একাডেমিক অফ সায়েন্সের একজন অধ্যাপকের মতে, জোর করে হলেও সদ্য মাসিক হওয়া কুমারী মেয়েকে পরিবারই কাজে বাধ্য করে। স্কুলে পড়া বন্ধ করে দেওয়া হয় তাদের। তখন পরিবার থেকে তাদেরকে উপযুক্ত করে হাটে পাঠানো হয়।
দেখুন কীরকম ফুলে উঠেছে।
অনেক মায়েরা তাদের মেয়েকে সুন্দরী করতে পোশাক ব্যবহার করান। আবার দামি পোশাক ও মেকআপে মেয়ের চেহারায় পরিবর্তন ঘটে। বিয়ের জন্য এভাবেই মেয়েকে প্রস্তুত করা হয়, কারণ মেয়ে বেশি টাকায় বিক্রি হলে লাভবান হবে পরিবার। একাডেমিক অফ সায়েন্সের অধ্যাপক আরও বলেন,
এপিট ওপিট উল্টে আমি ভেজে নিলাম। এবার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
আড়াই সম্প্রদায়ের মানুষরা। একটি খোলা মাঠেই বসে
এবার আরেকটাও ভেজে নেব।
জড়ো হয় সব সুন্দরীরা। গাউন পরে কুমারীরা একে একে লাল রঙা কার্পেটের উপর দিয়ে হাঁটে। তখনই পাশে থাকা পুরুষরা তাদেরকে মন ভরে দেয়। কেউ এসে আলাপ করে, আবার কেউ
দেখুন কি সুন্দর ফুলেছে।
এবং খোশগল্পে মশগুল হয়ে সময় কাটায়।
এইবার আমি উল্টে দেব, উল্টে পাল্টে ভেজে নেব।
নিয়ে আলাপচারিতা করে।
সমস্ত পুরিগুলো ভেজে আমি ফিরে আসছি।
এমন মেলা হয়, তবে বসন্তের মেলার মেজাজ কিছু আলাদা। মূলত ফাঁকা মাঠেই হয় এই মেলাই।
দেখুন আমার সমস্ত পুরিগুলো ভাজা হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।